লক্ষাধিক মানুষের উপস্থিতিতে বিশ্ব শান্তি কামনায় দোয়ার মাধ্যমে শেষ হলো পূর্ব বর্ধমান জেলা তাবলিগি ইজতেমা। গত 29শে ডিসেম্বর দারুল উলুম সেহারাবাজার আলমদিনা জামে মসজিদ এবং সেহারাবাজার রহমানিয়া আল আমিন মিশন প্রাঙ্গণে শুরু হয়েছিল এই ইজতেমা এবং আজ 31শে ডিসেম্বর রবিবার শেষ হলো ইজতেমা। যে
বলবেন এই বিষয়ে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আজ সেই জনজোয়ার আর প্রোগ্রাম আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে সমাপ্ত ঘটেছে। আর এই প্রোগ্রামে আমরা সবাই জানি উদ্দেশ্য মানে সোসাইটির মধ্যে সোসাইটি কী করে আসতে পারে, কাউন্টিটির মধ্যে কোয়ালিটি কী করে আসবে, আর হিউম্যানের মধ্যে হিউম্যানিটি কী করে আসবে, এটাই আমাদের সব থেকে বড় মকসদ ছিল। আর এই নিয়ে আমাদের এই তাবলিগি জামাত সারা বিশ্বব্যাপী মেহনত করে চলছে। আর আলহামদুলিল্লাহ আমরা মেহনতে অনেক সাকসেসফুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। তো আমাদের একটাই চেষ্টা যে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন কী করে আসবে, সমাজের মধ্য থেকে এনিমেলিটি যেটা পশুত্বর প্রভাব সেটা দূরীভূত করে এই সমাজের মধ্যে সামাজিকতা ফিরিয়ে আনতে হবে, মানুষকে সত্যি করে সঠিক পথ দেখাতে হবে, এটাই একমাত্র উদ্দেশ্য। এই নিয়ে শুধু বর্ধমান জেলায় নয়, পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলায় এভাবে প্রোগ্রাম হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ শুকর করছি যে তিনি আলহামদুলিল্লাহ খুব সুষ্ঠুভাবে আমাদের প্রোগ্রামটা সমাপ্ত করার তৌফিক দান করেছেন। এই জন্য অনেক মানুষ এসেছেন। সবার কাছে আমরা একটাই আবেদন, যারা সুষ্ঠু হতে যাই, যে আলোচনাগুলো হয়েছে যেন বাস্তবে সেগুলো আমরা বাস্তবায়ন করতে পারি, এতটুকু আশা করছি। আমার নাম হচ্ছে হোসাইন কাসমি, আমি এই দারুল উলুম সেহারাবাজার মাদ্রাসার একজন খাদিম শিক্ষক।
سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته، يا من لا تراه العيون ولا تخالطه الظنون.